তো আজ দুপুর থেকে অনেক অনেক ব্যথা হচ্ছিলো, সহ্য করতে পারছিলাম না। সেই 3টে থেকে ব্যথা সহ্য করছি করে করে 6:30 বাজে বসে রয়েছি ডাক্তারখানায়। ডাক্তার আমাদের যেটা ফ্যামিলি ডাক্তার, তার জন্য তো খুব কষ্ট হচ্ছে দেখো। তো যাই হোক, ফাইনালি তারপরে আসলো, আসার পরে তো আমার ফাইনালি ডাক্তার দেখানো হলো। ডাক্তার দেখানোর পরে দেখো কত ইঞ্জেকশন দিয়েছে, দাগ মেরে দিয়েছে, স্কিন টেস্ট করেছে। আর ভাল লাগছে না, সারাদিন এরকম ব্যথা হবে আর তারপরে এসে ইঞ্জেকশন খাবো ডেইলি কা ডেলি। দু হাত আমার শেষ হয়ে গেল হাতে দেখো। না আর কিছু বলার নেই এদেরকে, শুধু ইঞ্জেকশন নেবে আর রক্ত পড়বে, ইঞ্জেকশন নেবে আর রক্ত নেবে। উফ, আর ভাল লাগছে না। তো দেখি কী হয়, কালকে ডাক্তার দেখাতে যাব, কী হয় দেখি। আমার আর ভালো লাগছে না, এমনি তো কী বলবো, আমার ইমার্জেন্সিতে এরকম খুব প্রবলেম হচ্ছে, কী করা যায় দেখি। তারপরে 1 ঘন্টা বসলাম, তো ফিট হলাম, আবার ব্যথা ব্যথা কমলো। তো তারপরে বাজার দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো ওখানে আরতি দেখতে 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 বাড়ি যাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। কিন্তু একদম শরীর ভালো লাগছিলো না, তার জন্য মন্দিরের সামনে যাইনি, পাশ দিয়ে প্রণাম করেই বেরিয়ে গেছি। দেখো আমার মুখ চোখের হাল, আমার তো একদম শরীর খারাপ, মানে মনে হচ্ছে নেতিয়ে গেছি একদম, আর ভালো লাগছে না সত্যি বলছি। মুখ চোখের হাল দেখলে তোমরা বুঝতে পারবে দেখো। তো আর ভাল লাগছে না, বাড়ি যাবো এবারে। এখানে বাড়িতে দুধ নিয়েছে মা, দুধ রুটি দিয়ে ভাত খেয়ে, সরি দুধ রুটি খেয়ে শুয়ে পড়বো, আর ভাল লাগছে না, ভাত তো আর খেতে ইচ্ছা করছে না। দেখি কালকে ডাক্তারখানায় যাই, কী হয় দেখি, তারপর তোমাদের জানাবো। তো চলো টাটা, গুড নাইট।